ঘরে নতুন কিছু হলে সত্যি সবাইকে দেখাতে কিন্তু খুব ভালো লাগে। আর কি নতুন হয়েছে এই দেখো, এই ফটোগুলো দেখো বাঁধানো হয়েছে, এগুলো ছিল ক্যালেন্ডার। আর এত সুন্দর সুন্দর ঠাকুরের ছবিগুলো ক্যালেন্ডার হিসেবে যদি থাকে, বছর শেষেই এগুলো আমরা গুটিয়ে আবার রেখে দেব বা জলে দিয়ে দেবো, কিন্তু না, একেবারে যাতে চোখের সামনে সব সময় দেখতে পাওয়া যায় সেই ব্যবস্থা করা। ফটোগুলো বাঁধানো হয়েছে, কি কেমন লাগছে, কত সুন্দর বলো তো। ওখানে তো দেখলে ভোলে বাবা আর শ্রীকৃষ্ণ, আর এখানে হচ্ছে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা। আর এখানে তো এই ফটোটা আগে থেকেই আছে, মা কালী, সারদা মা, বিবেকানন্দ আর শ্রীরামকৃষ্ণদেব।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটু কথা হচ্ছে। গতকাল মিঠির পরীক্ষা শেষ হয়েছে আর এখন আমরা পুরো ফ্রি, তবে একটুখানি বাইরে যাচ্ছি। এখন মিঠিকে কয়েকটা দিনের জন্য ছুটি দেওয়া হয়েছে, কিন্তু তারপরে আবার ভর্তি হলে রেজাল্ট বেরোক আগে, তারপরে ভর্তি টর্তি হয়ে তো আবার পড়াশোনা শুরু। তবে ওকে এক সপ্তাহ একটু খেলতে দেবো, তারপরে আবার একটুখানি বই নিয়ে বসতে হবে ওকে। বই না দেওয়া হলেও বই নিয়ে বসতে হবে একটুখানি, মানে টেবিলসগুলো করা মুখস্থ, তারপরে একটু অঙ্ক তো করাই যেতে পারে, এই এসব করবে। আর এখন যাচ্ছি একটু বাজারে, একটুখানি কেকের একটা অর্ডার দেবো, আর টুকটাক দেখি কিছু যদি কিনি। বাইরে গেলে কত কিছু কেনার থাকে জানো তো, মাঝে মাঝে মনে পড়ে যে বাজারে গেলে এই জিনিসটা কিনতে হবে, কিন্তু তারপরে আমার কি হয়, বাজারে ধরো গেছি তখন ভুলে যাই, আবার বাড়ি এসে মনে পড়ে। তাই বাজারে গিয়েই বলতে পারবো কি কিনবো। এখান থেকে কিছুটা ঠিক করে যাই যে এই কাজের জন্য যাচ্ছি, এই কাজটা নিয়ে যাচ্ছি, আর তারপরে বাজারে গিয়ে ওই চোখে যখন পড়ে, হ্যাঁ হ্যাঁ ওইটা নেওয়ার ছিল, এরকম ব্যাপার হয়। তাই সেইভাবে কি কি কিনবো এইভাবে বলতে পারছি না। চলো তাহলে ঘুরে আসি। আজ অনেকদিন পরে একটু বাইরে যাব, তবে শরীরটা খুব একটা আমার ভালো না, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, কিন্তু একটুখানি বেরোবো। মিঠিটা বেরোবে বলেছে, আর বেরোবে বলেছে বলতেও একটুখানি যাবোই বললাম, কেকের অর্ডারটাই দেবো মেন। কেন দেবো সেটা ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। চলো তাহলে ঘুরে আসি। অনেকদিন পর ভিডিও করছি, ভালোও লাগছে। আর আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করেছিল কিনা আমি জানি না, আমি তো ভিডিও অনেক দিন দিইনি, শর্টস দিচ্ছিলাম। তা ভাবলাম যে একেবারেই কিছু দেবো না, তাহলে একটা কেমন নিজেরই ভালো লাগে না, মানে অভ্যেস হয়ে গেছে তো একটা। কে কজন ভিডিও দেখলো ওটা বড় কথা না, আমার একটা অভ্যেস হয়ে গেছে ভিডিও করাটা, তাই ভিডিও করতেও ভালো লাগে। আর কিন্তু এখন এডিট করতে একটুখানি আমার মানে একটু যেন গায়ে জ্বর আসছে, কেন জানি না। একটু শর্টস করছিলাম ওই জন্য যে ভিডিও করতে পারছি না তো কি হয়েছে। আর এখানে দেখো অ্যাকোরিয়ামগুলো সব চেঞ্জ হয়ে গেছে, তবে এখানে এখন এই একটাই শুধু ফিশ আছে। দেখো হেডটা দেখো কি সুন্দর হয়েছে।
এটায় কিছু নেই, এই অ্যাকোরিয়ামটা দিয়ে একটুখানি জল মানে লিক হয়েছে কোথায় অ্যাকোরিয়ামটা, ওই জন্য একটু জল পড়ছে বলে এটায় মাছ রাখা হচ্ছে না এখন, রাখা হবে তোমাদের তখন দেখাবো। কালারটা খুব ভালো লাগছে আমার, ওই জন্য আজ এখানেই দাঁড়িয়ে দেখো কথা বলছি তোমাদের সাথে। ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে বাজার থেকে ঘুরে আসি, পরে এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। দেখতে থাকো আমার সাথে, আর অবশ্যই আমার I Mun চ্যানেলে চোখ রাখো। চলো থাকো আমার সাথে, ঘুরে আসি। মিঠি এসে গেছে, চলো। আবার নিচে ওইটা চালিয়েছে,
ইঁদুর, আরে ইঁদুর এ করে।
ইঁদুর তাড়ানো হচ্ছে। এ দেখো মিঠি, মিঠি ও মিঠি, চ। আমরা তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাকে আর উপরে উঠতে দিইনি, এখান থেকেই চলে যাচ্ছে আমাদের নিয়ে। কি করবে, এরকম অপেক্ষা করতে করতে অনেক দিন বাজারে যাওয়াও হয় না জানো। তোমাদের দাদা গাড়ি রাখতে গেছে, আসুক। একটা এ কিনলাম, কি বলে ওটা, সানস্ক্রিন। শেষ হয়ে গেছে সানস্ক্রিনটা, আর এখন এই গরমে সানস্ক্রিন ছাড়া বেরোনো তো খুব অসুবিধে, ওই জন্য একটা সানস্ক্রিন নিলাম। চলো চলে এসেছি monginis-এ, চলো দেখি যেটা আমার দরকার সে কাজটা সেরে নিই।
দিয়ে দাও, আর এই দুটো আলাদা প্যাক করে দিয়ে দাও। ওটা এসে নিয়ে যাবে এক্ষুনি না,
আজকের কিন্তু আমি না বলেই এলাম জানো।
হ্যাঁ ম্যাডাম, বাটারস্কচ তিনটে দিয়ে দেবে।
যেটা পাওয়া যাবে সেটাই দেখাবে।
সব পাওয়া যাবে, কখন লাগবে?
ভালো একটা ক্যাটলগ দাও দেখি। ওই তো
বাজার কলকাতার সামনে, ঠিক আছে? বাজার কলকাতার আমার নাম বলবি দিয়ে দেবে। তুই কোথায় আছিস? কোথায়?
সুন্দর করে দাও, যেটা পছন্দ।
ঠিক আছে, তুই আয় না, আমি বেরিয়ে যাচ্ছি, ওখানে বললেই দিয়ে দেবে সঙ্গে সঙ্গে।
এই চানাচুরটা ভালো গো অপর্ণা, আমার না খুব ভালো লাগে টক ঝাল চানাচুরটা খেতে, ওই জন্যই দেখলাম।
হ্যাঁ, টাকা দিয়ে আয়।
এই চানাচুরটা নাও তো।
হ্যাঁ, টক ঝাল মিষ্টি যেটা ভালো।
ভালো তো?
হ্যাঁ।
আচ্ছা, অনেক মাফিন আছে, অনেক রকম মাফিন আছে।
মাফিন আছে, চকলেট মাফিন,
আর কি বলো?
কুকিজ আছে, অনেক কুকিজ।
আর
কুকিজ আছে।
154, 150 টাকা।
এইটা একটা নিলাম।
দেখেছেন তো?
আমরা হাতে থাকলে আমরা কিছু
ফোন পে হলে এক্ষুনি 150 টাকা দিন।
এদিকে তাকাও, এদিকে।
চলো বলো।
ওনার হাতে
প্রথমটা খোল দেখি।
কিচ্ছু নেই। 4টা কাজ আছে, আমার স্যালারি দিয়ে কাটাবো আমি, আমাকে এটা বলো, আমি নিজের স্যালারি দিয়ে কাটাবো?
একটা গোল্ডেন সাদা দেখলাম, ওটাও বেশ ভালো লাগছে।
আমার স্যালারি থেকে তো কাটাটা হিসাব নেই,
এইটা
রাতের বেলা খালি গুনতে হয় মা।
তোল তোল তোল।
হ্যাঁ গো, সব কেক হবে, সব কেক।
এই কেকটা কি সুন্দর দেখ।
হাজারটা কোম্পানি মার্কেটে বেরিয়ে গেল মঞ্জুসে হাত ধরে,
বললাম তো,
হ্যাঁ সে তো 100 বার।
তাহলে
এইটা তো ভালো। এই
মঙ্গিনিসের টেস্টই আলাদা কেকের, সত্যি কথা। হ্যাঁ
বললাম তো এক্ষুনি, এইগুলো এইরকম।
হ্যাঁ,
এগুলো কি? হ্যাঁ গো, এগুলো 3D?
কি রকম কেক নেবে বলো? তোমার কি রকমের মধ্যে চাই? বারবি কেক দেবো? দেখো এইগুলো দেখো, অনেক কেক আছে।
না মানে 3Dটা নেবো না, একবার মেকআপ বক্স নিয়েছিলাম বাবা, সে ভাল লাগেনি খেতে।
3D নেবে না? বাস তুমি ছাড়ো।
বেশ বেশি দেখলে আবার মাথা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ না ডিজাইনটা দেখুক, দেখ।
প্রিন্সেস কেক আছে একটা আমাদের, বারবি কেক আছে, কি নেবে? এটা দেখো চলবে, এটা নেওয়া হয়েছে তো।
এটা নিয়েছি গত বছর, এটাই নিয়েছি, পিঙ্ক কালার।
বারবি কেক দিয়ে একটা ডোরেমন, এটা দেখো রেড হোস।
ওলটাও দেখি একটা একটা এই কেকটাও সুন্দর দেখ।
হ্যাঁ,
না এইখানটা যেগুলো আছে, যে কেকগুলো আছে সেই কেকগুলো আপনি ক্রিম বেসেও করে দেওয়া যাবে, বাট সিঙ্গেল লেয়ারে যেগুলো হবে সেগুলো ক্রিম বেসে হবে।
হুম হ্যাঁ আচ্ছা।
এটার দাম কত?
ও
এটা 2 কেজিতে তৈরি হবে, কিন্তু ওটা ফন্ডেন্ট কেক, এটা ফন্ডেন্ট কেক,
হ্যাঁ,
মানে ওই হ্যাঁ 3D নিয়েছিলাম, রবার রবার মতো।
সুগার ভারী। হ্যাঁ 3D, ওই 3D, হ্যাঁ
এই কেকটা তো খুব সুন্দর দেখ।
সেটাই তো বললাম, এটা তো দেখতে পাবো।
একদম নেওয়া যাবে না, ও কেক দেবো না।
এই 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 এটা কি হোয়াইট ফরেস্ট নাকি চকলেট?
এটা ভেতরে আপনি যে কোনো ফ্লেভার করতে পারবেন।
যে কোনো ফ্লেভার করতে। এখন এটা কি করেছো?
এটা চকলেট আছে ভেতরে। কেমন আছে দাদা বলো?
ভেতরে চকলেট আছে, আর ওপরে কি দিয়েছো?
কার বার্থডে?
চকলেট বল।
বার্থডে বার্থডে অন্য কেক নেবো।
ও বাবা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ
এ মিষ্টি, এই কেকটা খুব, আচ্ছা তুই ডিজাইনটা পছন্দ কর, ও ক্রিম বেসে করে দেবে। আরে ডিজাইনটা দেখুন, এই তো এইটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে,
ঠিক আছে।
এইটা।
ওকে জিজ্ঞাসা করুন, দিয়ে দেবেন। কেকটা হারিয়ে গেল। এটা কাটতে গেলে অসুবিধা, লম্বা তো দাঁড়িয়ে আছে।
গোলাপিটা, গোলাপিটা ভালো আছে না? আচ্ছা, তাহলে কোনটা নিবি বল না। এটা নিবি? আচ্ছা, এটাই বল।
এই কেকটা ছোটোর মধ্যে খুব সুন্দর দেখ, মনে হয় এক কেকটা দেখো কি সুন্দর লাগছে না?
কটা করে? 158 টাকা।
হ্যাঁ এটাও খুব সুন্দর লাগছে, খুব ভালো কেক। পিনে
না,
গোল্ডেন বেলুন আছে?
গোল্ডেন বেলুন হবে, মিক্স কালার হবে, মাল্টি কালার।
চলো কেকের অর্ডার দেওয়া হয়ে গেল। আর আজকে মঙ্গিনিসে বেশ কি কি আছে তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আশেপাশে যারা থাকো, এটা তো বারুইপুরে, আমি বারুইপুরেই থাকি, কাছারি বাজার যারা চেনো, আর একটু এদিকে এলেই সেলকো গোল্ড আছে, ওইদিকে এলেই মঙ্গিনিসটা তোমরা পেয়ে যাবে। এখানে আসবে, ওদের আরেকটা ব্রাঞ্চও আছে ও বাজারে, পুরাতন বাজারে। অনেক কিছুই আছে এখানে, তোমরা এসো। কুকিজ, তারপরে পেস্ট্রি, কেক। আজকে আমি একটা নতুন চানাচুরও নিলাম ওদের থেকে, দেখি খেয়ে দেখবো কেমন লাগে। চলো তাহলে। আর কেক তো খুবই ভালো, আমরা এখান থেকেই কেক নিই সব সময়, যে কোনো অকেশনেও নিই। অকেশন বলতে বার্থডেতে তো নিই বিশেষ করে, আর এমনিও যখনই আসি নিয়ে যাই। প্রত্যেকটা জিনিসই খুব টাটকা, যেটা দরকার সবচেয়ে বড় কথা। আর ডিজাইনগুলো খুব সুন্দর, তোমাদের দেখালাম ক্যাটলগগুলো অনেকটা, তোমাদেরও আশা করি ভালো লেগেছে। চলো তাহলে সবাই এসো মঙ্গিনিসে ভিজিট করো, এখান থেকে জিনিস নিও, খেয়ে দেখো। মঙ্গিনিসকে তো আর চেনাতে হবে না নতুন করে, তবুও এসো, একবার বলে দিলাম। চলো তাহলে থাকো আমার সাথে আর দেখতে থাকো। সবসময় আসতে বলে, আমি আসতে পারি না, আমার নিজের খারাপ লাগে, কিন্তু এই যে আজকে এসে গেলাম, একটুখানি ছোট্ট করে ভিডিও করে নিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই এসো আর থেকো, মঙ্গিনিসের সাথে থেকো, সবাই এসো।
সবাই ভিজিট
ওদের মাঝে মাঝে বেশ লটারি টটারিও হয়, একটুখানি যদি কন্টিনিউ আসো তোমরা, তাহলে এই খোঁজগুলোও পেয়ে যাবে। আমিও যদি পাই কখনো তোমাদের সেটা জানিয়ে দেবো। চলো।
এটা খুব সুন্দর বানায় বাট এটা আছে আপনার কাট আউটে, এটা ফন্ডেন হয় না, কাট আউটের কাগজের কেটে ডিজাইন করে দেওয়া থাকে এক ডলটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফন্ডেনের একটু করে দেবে ওরা, এটা ফন্ডেনের, বাকিগুলো ক্রিম বেস।
ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ দিদি আবার আসবেন, আবার ভিজিট করবেন।
হ্যাঁ নিশ্চয়ই আসবো, আবার ভিজিট করবো আবার।
দাদা আবার এসো। হ্যাঁ
ঠিক আছে আসি। মেয়ের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে তো, এবার আবার একটু টুকটাক বেরোবো, অনেক দিন বেরোইনি, অনেক দিন।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন বেরোচ্ছে না, লোকজন বেরোচ্ছে না, পরীক্ষা তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক চলে আসবেন।
হ্যাঁ পরীক্ষা শেষ হলো, এই বেরোলাম।
হ্যাঁ ম্যাডাম আবার, হ্যাঁ হ্যাঁ আবার আসবেন।
তাহলে এলাম, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ অপর্ণা এলাম, টাটা। চলো বন্ধুরা বাড়ি চলে এলাম, আর চলে এসেছি রান্নাঘরে। এবারে বিকেলে দেখি রুটি টুটি করার আছে, রুটি করব। আর তরকারি কিছু মনে হয় করতে হবে না, কেননা যা সকালে করেছিলাম সেগুলো রয়েছে। ডিমও করেছিলাম আর বেগুন একটু করেছি সর্ষে পোস্ত দিয়ে, খুব ভালো খেতে হয়েছে। রুটি করব, আর ভাত করতে হবে কি সেটাই দেখি। না ভাতও করতে হবে না।
কেকের অর্ডারটা দিলাম। আর কি করলাম, আজকে আর কোথাও গেলাম না সেরকম। ওখান থেকে একটু কেক, প্লেন কেক একটা কেনা হলো, একটা চানাচুর আমি নিলাম, আর কি নিলাম বলো তো, আর হ্যাঁ চিকেন স্প্রিং রোল নিলাম অজয়ের জন্য আর মিষ্টির জন্য। মিষ্টি ওখানে বসেই খেলো, অজয়ের জন্য নিয়ে এলাম, আমরা খাইনি। আমি একটু চানাচুর খেলাম এসে, আর একটা কেক খেলাম, ভালো কেকটা খেতে। চলো বন্ধুরা তাহলে করে নিই বিকেলের যেটুকু টুকটাক রান্নাঘরের কাজ আছে। আজকে নিজেকে বেশ একটুখানি আবার ব্যস্ত ব্যস্ত মনে হচ্ছে, এই কদিন বেশ একটুখানি মানে ভিডিও করছিলাম না তো, মনে হচ্ছে কি একটা যেন কাজ খুব মানে কমে গেছে একটা কাজ, এরকম মনে হচ্ছিল। ভিডিওটা করলে ধরো সারাটা দিনই ফোনটা নিয়ে তো ভিডিও করতে হয়, তাই ভিডিও করছি না মানে ফোনটাও তো দেখছিও না, আর ফোনটার মনে হচ্ছে কোনো মানে প্রয়োজন নেই এখন আর, এরম মনে হচ্ছিল। কিন্তু আবার যে ভিডিও করছি এখন আবার ভালো লাগছে।
আটা তো প্রায় মাখা হয়েই গেছে, আর বেশি রুটি তো আমি করি না, 4-5টা রুটি করি জানো তো, সবাই তো আর রুটি খাই না, তাহলে একটু বেশি রুটি করতে লাগে। তবে যেদিন আমি ঘুগনি করি, তড়কা করি, সেদিন কিন্তু আমি রুটি করি সবার জন্য। ভাত দিয়ে তো আর ঘুগনি তড়কা ভালো লাগে না, সেদিন আমি রুটি খাই। মিঠিও খায়, মিঠি তো একটা রুটি খায়। আর রুটি আগে বানাতে সত্যি পারতামই না, সেইভাবে রুটি অতটা ফুলতোও না, গোলও হতো না, কিন্তু এখন আমি কিন্তু সব শিখে গেছি। চলো তাহলে রুটিটা করে নিই, আটা তো মাখাই হয়ে গেল। তরকারি আজকে কিছুই করব না, তবে মটর একটুখানি দেখি ভেজাবো, এটা কালকের জন্য। আজকে আমার কোনো তরকারি করার নেই বিকেলে। এই রুটিটা হয়ে গেলেই কিন্তু আমার রান্নাঘরের কাজ আজকে শেষ।
চলো রুটি হয়ে গেল, তরকারিগুলো একটু গরম করি, করতে হবে। তরকারি গরম করে খেতে দিয়ে দেবো। বিকেলে আমি আর মিষ্টি ভাতটা খাই, তাই আমার জন্য মাছ আছে, মিঠি খাবে না মাছ। আর এটা হচ্ছে ডিম রেখেছিলাম দুপুরে, মানে বেশি করেই করেছিলাম, ডিমটাও আছে। এই রান্নাটা বেশ শর্টকাটে হয়ে যায় জানো তো, সব কিছু দিয়ে মেখে বসিয়ে দাও, ব্যাস নিজের মতো হয়ে যাবে। খারাপ লাগে না, গরম গরম ভাতে যারা শুকনো খেতে ভালোবাসো ভালোই লাগে খেতে। আমার এই রান্নাটা দেখে দু একজন করেওছে, আমাকে বলেওছে, তাদেরও ভালো লেগেছে, শুনে আমার ভালো লাগলো যে করেছে। আশা করে একটা রান্নার চ্যানেল খোলার ইচ্ছে আছে, যদি খুলতে পারি যদি ভবিষ্যতে, তাহলে তোমাদের নিশ্চয়ই সেই লিঙ্কটা দেবো, তোমরাও ভিজিট করো আমার রান্নার চ্যানেলে, আমি কি রান্না করি না করি, কি করছি না করছি। রান্নার চ্যানেলটা খুললে আরও রান্না করার ইচ্ছেটাও আমার বাড়বে, আর ভালো ভালো রান্না তোমাদের সাথেও শেয়ার করতে পারবো, ভালোই হবে। নিত্য নতুন রান্না দিয়ে দুপুর রাতের লাঞ্চ ডিনারটাও আমাদের হবে, তাই না বলো? একটা ইচ্ছে আছে রান্নার চ্যানেল খোলার। আসলে সব কিছু সেরে একটু অসুবিধে হয় সামলাতে, কিন্তু ইচ্ছেটা তো থাকলে সেটা তখন ইচ্ছেই, যেটা আমরা ভালোবেসে করি, ইচ্ছে থাকলে ভালোবেসে করাই যায়। দেখি চলো তাহলে আমার রান্নাঘরের কাজ হয়ে গেল। চাকি বেলুনটা রেখে আসি, আবার কালকে লাগবে নাকে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিই। বিকেলে যা কাজ ছিল টুকটাক সেগুলো করে নিলাম, দেখলে রুটি করলাম, তরকারিগুলো গরম করলাম। আর মনে হচ্ছে আজকের কিছু করার নেই, কেননা আমাদের তো বাড়িতে ডিমটাই খেতে সবাই বেশি পছন্দ করে, তাই সেরম যদি কোনো তরকারি না থাকে তখন ডিমটাই ওই একটু পেঁয়াজ দিয়ে যে খায় করে দিই, আর না হলে পোচ মতো করে দিই, এগুলোই হয়। আজকের কিছুই করার নেই। ডিম আছে তোমাদের দেখালাম, মাছও আছে, আমি ভাত দিয়ে খাবো। বেগুন করেছিলাম ওবেলা সর্ষে পোস্ত দিয়ে, সেটাও আছে, সবই গরম করা হয়ে গেল, রুটিও হয়ে গেল। একটু জল খাবো, আজকে সকাল থেকে আমার ভীষণ জল তেষ্টা পাচ্ছে খালি, কেন জানি না, মনে হয় ঠান্ডাও লেগে আছে, গলাটাও খুসখুস করছে সকাল থেকে আজকে, জানো তো প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে কন্টিনিউ। তাই এখন একটুখানি জল খাই, খেয়ে ঘরের দিকে যাই, দেখি সবাই একটু টুকটাক খেয়েছে তো। এই স্প্রিং রোলগুলো কি বলছি, স্প্রিং রোল এনেছিলাম, ওরা খেয়েছে একটু। তোমাদের দাদাও একটু বসে বসে ফল খেলো, জামরুল এনেছিল, জামরুল খেলো, কুল খেলো, এসব খাচ্ছিল। আমিও খেলাম চানাচুর, তোমাদের বললাম একটা কেক খেলাম, তাই আমারও খিদে নেই, একটু খেতে হয়তো আজকের রাত হবে। চলো তোমাদের সাথে আর রাতটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাও। তাহলে আজকের মতো টাটা, কাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি, কাল তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। মিঠি কি এখন খাবি? খাবে না, এরকম করে চলে গেল। আর আমার আইমিন চ্যানেলটা এখনো যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখন তো আমার ছুটি, একটু বেলা করেই উঠছি, দিনটা বেলা করেই, একটু খুব বেলা করছি না, আবার বেলা বললে তোমরা ভাববে অনেক বেলা অবধি ঘুমোচ্ছে, একেবারেই না, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা পরে উঠছি। 6:30টায় উঠতাম, সেখানে হয়তো 7টা কি 7:30টার মধ্যে উঠছি, এইটুকুই দে বেলা। উঠে তারপরে এই টুকটাক কাজ করতে করতে কেটে যাচ্ছে। চলো এখন বহুত লম্বা ছুটি আমাদের, ছুটি খাচ্ছি, ভালোই আছি। এখন ইচ্ছে আছে প্রত্যেকদিন সন্ধেবেলা দেখি মিঠির যতদিন পড়াশোনা না শুরু হচ্ছে একটু বিকেলে করে ওকে নিয়ে ঘুরতে যাবো। একটু ঘুরে এলে মনটা ভালো থাকে, দেখি মনটা ভালো লাগে, ফ্রেশ লাগে। চেষ্টা করবো, জানি না কতদূর যেতে পারবো, যাবো যাবো তো আমি বলি, কিন্তু যেতে আমি পারি না মোটেও।
আজকে দরকার ছিল বলেই বেরিয়ে পড়েছি। ঠিক আছে চলো, আর কথা বাড়াবো না, আজকের মতো টাটা, গুড নাইট। কাল তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তাহলে থাকো আমার সাথে আর প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখতে থাকো। Tata, good night.